সারা সপ্তাহ সবাই ওয়েট করে শুক্রবারর লাগি। কেনে? শুক্রবার অইলো অফ ডে। হায় রে আল্লাহ, অফ ডে সবার লাগি অইলেও মানে ফ্যামিলির মহিলারার লাগি কুনু অফ ডে নাই। হোক সে কর্মজীবী আর হোক সে হাউসওয়াইফ, তার কুনু ছুটি উটি নাই, তার ছুটি লাগতোও নায়, বিকজ হে তো 24 ঘন্টাই কাম করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চাচি ভাতিজি ব্লগো সবাইরে স্বাগতম। তো আজকে আপনার লগে আমি একটা daily vlog share করমু। তো সকালে উঠিয়া নাস্তা উস্তা শেষ করি, দেন আমি একটু স্ন্যাক্স খাইলাম। আর আমি তো শুক্রবার যেহেতু, তো ভাবলাম একটু ঘরটা ক্লিন করমু। তো ক্লিন করার লাগি তো সবার আগে আমি বেডশিটটা একটু চেঞ্জ করমু। তো আমি আগে বেডশিট একটা নামাই দিলাম, নামাইয়া তারপরে একটু আমার ম্যাট্রেস ওগুলো একটু আমি রইদো দিছিলাম। আর যেহেতু আজকে একটু বালাই রইদ উঠছে, তো সবগুলো দিয়া হুকাইয়া লই আইলাম বিছনা উছনা ঠিক ক্লিন করার লাগি। তো সবটা মুছামুছি শেষ, এখন বিছনা করমু। তো বিছনা করার আগে তখন এক ঝটকার মাঝেই করি দিলাম বিছনা। আর আমার টাইন ওরকম সুন্দর করি বিছনা করলে বালা লাগে, আপনারার টাইন কিলাখান লাগে? আমার কাছে লাগে যে বিছনা উছনা সুন্দর করি গুছাইলে খুব বেশি নিজের কাছেও শান্তি লাগে। আর দেখবা যেদিন আপনে ফার্স্ট বিছনার চাদর বিছাইবা, ওদিন আপনার ঘুমটা একটু বালা অইব অন্য দিনর থাকি। আর তো আমার সবচেয়ে প্রিয় জায়গাটা অইলো গিয়া আমার ছোট মোটো একটা বারান্দা। তো আমার প্ল্যান আছে আমি আমার বারান্দাত কিছু প্লান্ট আনমু, আর খুব শীঘ্রই আনমু। আমার খুব ভালা লাগে, যেমন খুব বেশি মানে পাতা উতার গাছ আমার খুব ভালা লাগে। দেন আমি সবটা ক্লিন উন করিয়া তো ভাবলাম একটু শেয়ার করি আপনারার লগে। আর ওদিকে তো আমার ছেলে আমার লগে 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 24 ঘন্টা। আর ভালাই লাগে, আবার যে সময় বেশি সময় থাকে বিরক্ত লাগে, আবার যে সময় হরি যায় গিয়া আমার যে খালি খালি লাগে। ওলাখানো আসলে মারা ওলাখানো। আর তো হে আমারে লইয়া যার, দেখো আম্মু, আমার ফোন কুনানো। আর তো এখন আমি যাইরাম গিয়া আমার ছেলেরে লইয়া নিচে। তো আমরা গোসল উসল করিয়া নামাজ শেষ করিয়া এখন আমরা যাইরাম গি নিচে। আর নিচে গিয়া তো আমার শাশুড়ি মাও দেখলাম বওয়াত আমার লাগি ওয়েট কররা, মা ভাত খানির লাগি ওয়েট কররা, বই রইছইন, বইয়া বইয়া খবর দেখরা। তাইন খুব বেশি বালা পাইন খবর দেখা। তো বইয়া আমারেও কইরা যে হেডলাইন্সটা দেখি। আর তখন আইলাম টেবিলো। আর আপনারা কারা কারা আমার লাখান, ওর লাখান ঝাল খাইন? আমার তো নাগামরিচর আচারটা খুব বেশি বালা লাগে, আর লগে লেবু থাকা লাগবো ভাত খানির সময়। আর ও দুইটা জিনিস থাকলে মনে করেন আমি একটু ভাত শান্তিতে খাইতাম পারমু আর কি তলা। তো আজকে আমরার তরকারি আছলো লুবিয়া দি মাংস, তারপর মা একটা শুটকি করছিলা, তারপর টেঙ্গা, এটা অইলো গিয়া আপনার হাতকরার টেঙ্গা, ছোট মাছ, তারপর এটাও ছোট মাছ আছলো, আর আছলো গিয়া চিকেন আছলো আলু দিয়া, এটা কম্পালসারি আমরার ঘরো, তারপর একটা মাছ বিরান। আর তো সাদা ভাত তে আমি, আমার মা, তারপর আমার বাবা, আমরা সবে মিলিয়া খাই লইলাম। তো খানি শেষ করিয়া তো এখন যাইমু গিয়া আমি একটু আমার ছেলেরে লইয়া একটু সেলুনো। তো আমরার আউটফিট গুনতা একটু নামাই লইলাম, নামাইয়া এখন আমি আমার ছেলে রেডি অই যাইমু গি। যেহেতু আজকে শুক্রবার, এটা শুক্রবারর ব্লগ আমি আজকে দিলাম, এডিট করার লাগি দিতাম পারছি না।
তো দিলাম, আর তো আমার ছেলেরে লইয়া এখন বারোই গেলাম গি রিক্সায়। তারা রনির আর আমার ছেলের চুল কাটমু। অফ ডে ছাড়াও কামগুলা করা যায় না, তো সবসময় ট্রাই করি অফ ডের মাঝে কাম করার গুলা। আর যাইমু, আর বালাই লাগে ছেলেরে লইয়া একটু বারইমু। আমি যেহেতু একলাই, আমার হাজবেন্ড বাইরে থাকইন, তে আমারও সবটা করা লাগে, টুকটাক যা আছে সব আমি করি। আর কর্মজীবী অইলেও কিতা অইবো, আমার তো নিজর ফ্যামিলির কিছু রেসপন্সিবিলিটি আছে, আমি এগুলা চেষ্টা করি পালন করার লাগি। আর তো কইতে কইতে আইছি আমি প্রায় টাউনো। তা আমার ছেলে যার, আর আমার ছেলে কুনু দোকান দেখলে, অনর মাঝে যদি কুনু গাড়ি টাড়ি টয়েস থাকে, তে হে পাগল অই যাইবো গিয়া, "আম্মু, ওটা কিনিয়া দাও, ওটা কিনিয়া দাও।" আর তারে কিনিয়া দিলে বেশি না রে ভাই, 1 মিনিট কিংবা 10 মিনিট ওলাখান আর কিতা শেষ। আর তো মাতি মাতি আইলাম আমি সেলুনো, অখন দেখাইরাম আমার ছেলের চুলটা। আমার যে খারাপ লাগে চুলটা কাটতে, আমার কাছে ওলাখান থাকলে ভালা লাগে, কিন্তু অনেক গরম তো, আমার ছেলেটা আজকে কয়দিন ধরিয়া মাথা খুব বেশি চুলকার। তে ভাবলাম যে থাক, অখন আর কাটিয়া দিলাই, আর কদিন পরে তো তার আব্বু আইবা, ওই সময় বড় অই যাইবো নে। আর তখন একটু কাটার আগে একটু দেখাইলাম আপনারার লগে। আর তো আমার ছেলে খুব সুন্দর করি বই রইছে, হে ও সেলুনটা খুব বেশি ভালা পায়, আর তারাও খুব সুন্দর তার লগে ট্রিট করে, তে খুব সুন্দর করি বই রইছে। আমার ছেলে খুব বেশি দুষ্ট, হে তো মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগছে তার এক চুল কাটাত। এর মাঝে রনিরও কইছি, "তুমিও কাটিলাও চুল।" তে হের কাটা শেষ, হে আমারে দেখাইরো, "ভাবি কিলাখান অইছে?" আমি কইছি, "অয় সুন্দর অইছে, তোমার টাইন কিলা লাগছে?" কইছে, "ভাবি ভালা লাগছে।" আর ওদিকে আমার ছেলেও কাটি লাইছে, কিলাখান অইছে আমার ছেলের চুল কাটাটা জানাইবা। আর তো আমি ছেলেরে কইলাম, "তোমার কিলা লাগছে?" কইছে, "আম্মু নাইস।" তখন বাড়ি গেলাম গি, আর অখন যাইমু গি আমার আফুর বাসাত। আমার ছেলে তো সকাল থাকি শুরু করছে ফুপির বাসাত, ফুপির বাসাত। তার জান লটকি রইছে, অখন লইয়া যাইমু তার ফুপির বাসাত। তো যাবার আগে বিকালবেলা যে ভালা লাগে ফুল গুনতা ক্লিপস লইলাম। আর এর মাঝে দেখলাম আমরার মৌলভীবাজারের বিখ্যাত ঝালমুড়ি পারভেজর, মানে মানুষের মানে এত বেশি ভালা পায় তার ঝালমুড়ি। ভাবছিলাম খাইমু, বাট এত ভিড় আছলো আর নামছি না। অখন কিছু স্ন্যাক্স লইলাম, আফার বাসাত যাইমু। আর আফুর বাসা আমরার বাসা থাকিও বেশি দূর অয় না। অখন যাইরাম গিয়া। তে আমিও আমার ছেলেরে কইরাম যে না, ফুপির বাসাত যাইতাম না, তে হে তো আমার লগে যে রাগ করছে না, আমি ফুপির বাসাত যাইমু। তো তা করতে করতে আইছে আমরা আফুর বাসাত। তো আওয়ার পরে তো হে অখন নক করে, দরজা খুলের না, হে তো তর সর না আর কি, তা ঘরর ভিতরে ঢুকতো। তে তারও ভাই আইছে, আওয়ার পরে তো দরজা উরজা খুলিয়া দিল। তো খুলিয়া তো আফুর লগে দেখা করলাম, তারপর আফু চাও বানাই দিলা, খাইলাম। তো খাওয়ার পরে আর বেশি ক্লিপস লইছি না। আর অখন আমি আইছি বাড়িত, আর আরহাম ঘুমাই গেছলো, কুনু ক্লিপস লইতাম পারছি না। তাই আইয়া তরকারি টরকারি গরম করলাম, ভাত রানলাম, পরে নামাজ পড়িয়া আমরা দুজনে, আমি আর মা, আমার শাশুড়ি মা, তো আমরা বইলাম মেহেন্দি লইয়া। তো মেহেন্দি লইয়া বইলাম আর বাসটা আমার গফ করলাম। তো আজকের ডেইলি ব্লগটা আপনার কিলাখান লাগছে?
4-5 মিনিটর ভিডিওত কিন্তু সবটা দেখানি যায় না, তারপরে চেষ্টা করছি যতটুক পারছি দেখাইছি। আপনার কাছে যদি ভালা লাগে তো অবশ্যই একটা like, comment, share করবা। আর আপনারার ঘরো মা বইনরারে একটু টাইম দিবা। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।